নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। আমার ভিডিওর ওই প্রান্তে যেনারা আছেন প্রত্যেকের যথাযোগ্য সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে একটু ভিডিওটি অন্যরকমভাবে শুরু করার চেষ্টা করছি। এই কারণে আজকে আমি কোনো সেটিংস দেখাবো না বা এমন কোনো টিপস বা ট্রিক্স দেখাচ্ছি না, কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। মোবাইল ফোনের আপডেট এই কথাটা সত্যি কি, এর আসল রহস্যটা কি আপনাদের কিন্তু জানানোর জন্য আজকে এই ভিডিওটি খুব একটি সিরিয়াস ইস্যু। আপনারা প্রত্যেকে কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে ভিডিওটি দেখুন। ভিডিওটি দীর্ঘায়ু করব না, কিন্তু আপনাদের এই ছোট্ট আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই মোবাইল ফোনের আপডেট এই ব্যাপারটার মধ্যে কত কিছু লুকিয়ে রয়েছে। আপনি যখন একটা নতুন ফোন কিনতে গেছেন তখন দেখবেন বিভিন্ন সিকিউরিটি আপডেট প্যাচ আপ আপনাকে দেওয়া হয় যে কিছু 5 বছর, কারোর ব্র্যান্ডের ক্ষেত্রে 10 বছর, মানে ম্যাক্সিমাম 10 বছর বা কেউ 7 বছর এরকম বলে থাকে। হ্যাঁ, এবার কমেন্ট করতে অনেকেই আসবেন যে কোন ব্র্যান্ড 10 বছর সিকিউরিটি প্যাচ আপ দেয়। হ্যাঁ, আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এবার এই সমস্ত ব্র্যান্ড যে আপনাদের কাছে সিকিউরিটি প্যাচ আপ আপডেট বা যে কোনো ধরনের আপডেট যে বলেন 5 বার, 7 বার বা 10 বছরের আপডেট দেবে, তার আসল সত্যটা কি? আমরা সকল ব্র্যান্ডের একজন করে কাস্টমার, বিভিন্ন কোম্পানির ফোনের ব্র্যান্ড আমরা ইউজ করি। তো আমাদের কাছে একটা গিমিক তৈরি করে দেওয়া হয়, অর্থাৎ কি না অ্যাডভার্টাইজমেন্ট গিমিক। মানে আমি ধরুন এমন একটা ব্র্যান্ড চুজ করলাম যে ব্র্যান্ডটি আপনাদের কাছে মনে হবে যে যার সিকিউরিটি আপডেট অনেক লং টাইম বা অনেক বেশি দিন দিচ্ছে, আপনার কাছে সেটি বিশ্বাসযোগ্য মনে হবে বা আপনি সেটার ভ্যালু জাস্টিফাই করার চেষ্টা করবেন। এখান থেকে আপনার মাইন্ডসেট হয়ে গেল যে এই ফোনটা হয়তো নেওয়া যেতে পারে। Point number 1। Point number 2, দেখুন আপনি যখন কোনো ব্র্যান্ডের ফোন কিনতে যান, এখনকার দিনে একটা ট্রেন্ডিং চলছে, দেখবেন 200 মেগাপিক্সেল, 100 মেগাপিক্সেল, এই মেগাপিক্সেল ক্যামেরার পেছনে কিন্তু অনেকেই ছোটেন। তো অনেকেই হয়তো জানেন না যে এই মেগাপিক্সেলের উপর ডিপেন্ড করে কিন্তু ক্যামেরার ফোকাস বা ক্যামেরার ফটো কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি হয় না। তো অনেকেই হয়তো এই ব্যাপারটা জানেন না, আর যিনারা জানেন খুবই ভালো ব্যাপার, আর যদি কেউ না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এই ক্যামেরা সংক্রান্ত আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটা জিনিস আপনারা খুবই খেয়াল করে দেখবেন যে মার্কেটিংয়ের আলোয় আসার জন্য বিভিন্ন ব্র্যান্ডের ফোনগুলোকে কিছু অ্যাডভার্টাইজমেন্ট ট্যাগ দেওয়া হয়। কেউ বলছে 100 মেগাপিক্সেল ক্যামেরা, কেউ বলছে এত ব্যাটারি ব্যাকআপ, কেউ বলছে সিকিউরিটি প্যাচ আপ এতটা। তো এইভাবে কিন্তু একটা ট্রেন্ড ধরে দেওয়া হয় যে ওই ব্র্যান্ডের এই এই ফ্যাসিলিটিস থাকার কারণে আপনি ওই ফোনটি ফার্স্ট চুজ করবেন। তো আপনাদেরকে প্রথমেই বললাম যে একটা গিমিক কিন্তু তৈরি করে দেওয়া হয় যে সমস্ত কাস্টমাররা ফোন কিনতে যান বা মার্কেটে এটার একটা অ্যাডভার্টাইজমেন্ট চালু করে দেওয়া হয় যে আপনি যাতে ওই ফোনটির প্রতি আকৃষ্ট হন।
আমি কোনো ব্র্যান্ডকে দোষারোপ করছি না, আমি আপনাদের প্রত্যেকের সচেতন করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি, যাতে আপনারা কখনোই না ঠকে গিয়ে একটা সঠিক ফোন কিনতে পারেন। আপনারা একটা জিনিস ভেবে দেখুন, নর্মালি আপনি যখন একটা ফোন কেনেন, ন্যূনতম সেই ফোনটি ব্যবহার কতদিন করেন? যত দামেরই স্মার্টফোন আপনি ব্যবহার করুন না কেন, নিশ্চয়ই একটা ফোন আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করেন না। এখনকার দিনে যা সিচুয়েশান হয়েছে যে এখনকার ফোনগুলো আপনি প্রায় ব্যবহার করার কিছুদিন পরে হয় আপনার কিছু না কিছু প্রবলেম হবে, না কিছু না কিছু আপনার সমস্যা দেখা দেবে। অর্থাৎ সমস্ত ফোনগুলো এখন স্মার্ট, আর স্মার্টফোনে সব কিছুই আপনি টাচ স্ক্রিন, তো সেই টাচ স্ক্রিনের সমস্যাগুলো কিন্তু বেশি, মানে অর্থাৎ যেখানে যত ফ্যাসিলিটিস সেখানে তত সমস্যা বেশি, এটা একদম পরিষ্কার কথা। তো এবার আপনি যখন একটা ফোন কিনেছেন, নিশ্চয়ই সেই ফোনটা কখনোই 10 বছর বা 7 বছর ব্যবহার করেন না, এটা কিন্তু বাস্তব ধ্রুব সত্য কথা। আপনি মানুন না বা না মানুন, এটা কিন্তু ম্যাক্সিমাম লোকের সঙ্গেই হয়। তো আমার সঙ্গে যদি আপনারা সহমত হন, অবশ্যই কিন্তু লিখে জানাবেন। তো একটা জিনিস মাথায় রাখুন যে আপনি তো নিশ্চয়ই 10 বছর বা 7 বছরের জন্য কোনো ফোন কিনছেন না। তো আপনাদের কাছে বা আমাদের কাছে প্রতিটা ব্র্যান্ডের ফোনগুলোকে কাস্টমারদের মন জয় করার জন্য এই গিমিকগুলো দেওয়া হয়, যাতে আপনি সেই ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট হন। এবার এই গিমিক দেওয়ার ফলে যেটি হয় যে অনেকে ভালো ফোন যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই ভালো ব্র্যান্ডের ফোনগুলোর প্রতি না গিয়ে সচরাচর এই সিকিউরিটি প্যাচ আপ আপডেট, আরও তার সঙ্গে সঙ্গে যে সমস্ত আপডেটগুলো থাকে, সফটওয়্যার আপডেট ধরুন, এই রকমই যে আপডেটগুলো দেওয়ার কথা বলে, তার কারণে আপনারা বেশি আকৃষ্ট হন। হ্যাঁ, অবশ্যই আপডেট ব্যাপারটা ভালো। কেন ভালো না, একটা সফটওয়্যার যখন বানানো হয় তার কিছু না কিছু গ্যাপ থেকে যায়, তো সেই গ্যাপটাকে পূরণ করার জন্য ওই আপডেটের মাধ্যমে কিন্তু সেই গ্যাপটা পূরণ করে দেওয়া হয়, মানে কিছু ধরুন খামতি থেকে গেছে। তো এইরকমভাবে সিকিউরিটি প্যাচ আপ আপডেট কিন্তু থাকা অতি অবশ্যই ভালো জিনিস, কারণ এটি যদি না থাকে আপনি বুঝতেই পারবেন না। কারণ আমরা সময়ের সঙ্গে তাল মিলিয়ে যখন চলছি, প্রতিনিয়ত কিছু না কিছু আমাদের আপডেটের প্রয়োজন হয়। এই কারণেই দেখুন আমাদের সমাজে হ্যাকার থেকে শুরু করে এত প্রতারণার ব্যাপারটা বেড়ে গেছে যে প্রতিটা পদক্ষেপে আপনি যাই করছেন আপনাদের সামনে কিছু না কিছু হ্যাক করার জন্য, প্রতারণা করার জন্য মানুষ রেডি হয়ে আছে। তো সেটার থেকে বাঁচার জন্য কিন্তু আপডেট দরকার, অবশ্যই আপডেট দরকার, যেগুলো সিকিউরিটি গ্যাপ থেকে যায়। এবার এই আপডেটগুলো অনেকের কাছে কিন্তু অ্যাডভার্টাইজের মতো কাজ করে। তো আমি সেই জন্য আপনাদেরকে বোঝাচ্ছি যে আপনারা সচরাচর যে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানিগুলি লং টাইম security Update দেয় তার পেছনে না ছুটে একটি সঠিক ভ্যালুয়েবল ফোন এবং সঠিক ব্র্যান্ড এবং সঠিক আপডেট যেগুলো দেবে তার উপর ডিপেন্ড করে আপনারা ফোনটা কিনবেন। আপনি যে অ্যাডভার্টাইজমেন্টের পেছনে ছুটে গিয়ে সঠিক ফোন কিনে ফেলবেন এমনটা নয়। আশা করব আপনাদের কাছে যে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম আপনারা সে ব্যাপারটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের মনে কোথাও দাগ কেটে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের ভিডিও বানানোর ইন্সপিরেশন তৈরি হয়। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারও করে দেবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।